রাষ্ট্রপতি সাবউদ্দিন চুppu তঅবে গেলেন বিএমপি এর কারণে আমরা একটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের বিএনপি এর ইচ্ছা না থাকা নিশ্চিত হচ্ছে না কো প্রধান উপদেষ্টা মিডিয়ার সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসী সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেয়া

দু হাজার হত্যাকাণ্ড পঁচিশ হাজার মানে আহ কি বলে অ্যাসল্ট এবং আহ প্রায় দেড় দু হাজার মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত তাই না দুর্নীতি দুর্নীতি সরিয়ে রাখি দুই হলো একটা তালিকা নাকি ছিল বাহিনী কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় তাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমানের ফ্রহমানের বিরুদ্ধে খুনের মামলা আর যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারী নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এসালমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দিতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তার সেদিকে গেলেন এতে হয় কি মামলার জনগণের বিশ্বাস কমে যায় এবং নাই তাকে জোর করে তাকে একটি বিমানে উঠিয়ে দেওয়া হয়েছে এবং সেটা জোর করে তাকে মানে করে দেওয়া হয়েছে যেটা আসলে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি যদি চাইতেন তার গায়ে স্পর্শ করার আগে এস অনেক জায়গা পার হয়ে অনেকগুলি হইতে হইতে তিনি পালাই গেছেন সেটাই ঠিক বাট নেগেটিভ এখন পাল্টানো হয়েছে আপনি বেরেছে কাছে যাতে চেয়ে বেরেছে না এইটা মানে আপনার কাছে কি মনে হয় মানে ভারতে উনি আছেন ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যেকোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নেবেন আপনার খুব মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে মানে এটা খুবই অস্বাভাবিক এটা হবার কোন সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু ভারতের যে বিষয়টা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা একটা কথা কিন্তু বলে ফেলেছিলেন ভারতকে আমি যা দিয়েছি সেটা তার আজীবন বলে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণ করে হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোনো সরকার প্রধান করবে না ভবিষ্যতে আচ্ছা এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে সেটা সেটা নিজের মুখে বলেছেন যা দিয়েছে তারা কখনো ভুল পারবে না ইন্দু সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমাকে বললেন একটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে কি হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দেখো আচ্ছা আমি ইউনোস সরকারের ভিতরে কেউ না আমি জানি না ইউনোস সরকার কি করেছে তবে অ্যাপারেন্টলি একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমি যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে 15 বছর সরকারে কখনো কথা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্য মন্ত্রী কিংবা আমাদের কৃষি মন্ত্রী বা কিংবা আমাদের আমেরিকার কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চরা চালানোর সঙ্গে যুক্ত সো এই যে গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার আপত্তির কারণে দিতে পারছে না যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সতেই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে কি করবে মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পাচ্ছে না উল্টো আমরা দেখছি তারা দিয়েছে মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বর্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় আহ তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই এটা আছে যে খুব মহাভারত উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল নো কিন্তু আমার তো একটা সত্তা আছে স্বাধীন সত্তা সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নত যেন সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠার প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছু

তার বয়স্ক ভাতার তারটা সে পাবে না এইসব কারণে না মানুষ আসলে একটা নিজেকে কোনোভাবে এই কারণে আমি বা বছরের কথা মানুষের নাগরিক রাষ্ট্রের মঙ্গল হয় এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয় এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই আসলে খুবই আপনাকে ধন্যবাদ জানতে মানে আপনি যদি একটু বলেন যে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জাপান

এখন সব থেকে ভালো ক্রিকেটার হচ্ছে আপনি ফুটবল খেলতে বের আমি দেবে ওকে ফুটবল ভালো খেলতে হবে কি ওনার আপনি প্রথম থেকে যে বক্তৃতা গুলো করেন সে খেয়াল করে উনি বলছেন বাংলাদেশ হবে একটা ফ্যামিলি আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথার কিন্তু কোনো ব্যাখ্যা দেননি কিন্তু ব্যাখ্যা একটাই নয় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইটস এ হিউজ কোশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যে ডেমোক্রেটিক হয়েছে ডক্টর ইউরুশ সম্ভবত মনে করতে আচ্ছা ডেমোক্রেটিক হয়েছে যেতে হবে আমেরিকার কাছে সব সময় তাই করতে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 করা যাবে না এগুলো সব বলে

আমি মনে করি যদিও করা যায় সেটা ভালো আমি এটা প্রেফার করবো এটা ব্যক্তিগত চয়েস ডক্টর ইউ যদি এটার পক্ষে থাকে আমি তার সাথে আছি যদি অন্য কিছু প্রধান করবো সেটা বলবেন কিন্তু এইটা করতে গিয়ে আপনি যদি মনে করেছেন যে গণতন্ত্র কি আপনার জরুরি অবস্থা নেন

কমন পিপুল তো এরকম করে ধারণা করে কিন্তু সাধারণত এরকমই হয় মরে যাওয়ার পরে পতন হবার পরে পরাজয়ের পরে তাকে দেখা যায় না যারা জনসমক্ষে ব্যাপারটা কিন্তু উল্টে হয়েছে এই জন্য তাদেরকে বলছে স্ট্রেট আছে যদি এরকম হয় যে সুশাসন দিয়ে ডক্টর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন তাহলে শেখ হাসিনা আর আওয়ামী লীগ দিয়ে ফিরে আসতে পারতেন কিনা সমস্যা কেন যে এই পনেরো বছর যে দুঃশাসন লুটপাট যা করেছে

এটা ওটা ট্রায়াল এন্ড এরোর মেথডে যেতে পারে কিন্তু তার সাথে সাথে একটা উচ্চশাসক আর একটা দক্ষ শাসক যেটা নিয়ন্ত্রণ করতে পারে যেটা এনার্জি কিংবা ভাইরাস কন্ট্রোল করবার মতো ক্ষমতা রাখে নট ওই যে ছাত্রদের পার্টি যদি করে না কত তাড়াতাড়ি পুলিশ অর্গানাইজ করতে পারেন কত তাড়াতাড়ি সবগুলো এজেন্সিকে অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গভর্নমেন্ট যে সেগুলো ফেল করছে আমি হয়েছে কি এখন পশ্চিমটা বড় করে তৈরি হয়েছে তো ওরাই কি আবার ফিরে আসবে অনেকে ভাবছে এগুলো এই ভাবনাটাও আপনি একদম মানে মৃত্যু ঘটাতে পারতেন যদি আপনি বাজার ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে পারতেন জ্যাম কমাতে পারতেন এবং আবার বলি এখন তো আসলে পুলিশের ঘুষ টুস তো চলছে ভেতরে ভেতরে শুরু হয়ে গেছে মানে পুলিশের বদলে না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওখানে শুরু হয়েছে এমনি মানে ভাই এরকমও তো মানে আসলে শোনা কথায় এই সরকারে যারা আছেন উপদেষ্টারাও কি ঘুষ খাচ্ছে দেখো কথা তো শুনি বাজারে বাজারে কথা বলি শুনি এখন বলে এই যে আপনাকে যেটুকু বললে এটা একটা স্বীকৃতি মতো ব্যাপারে পড়বে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চেয়ে বড় রকম সমালোচনাটা তাদের সামনে করতে হবে কে খাতে করতে হবে

উনি যখন নিজে বক্তৃতা করেন ওই ওল্ড ইয়ে বাদ দাও তোমাদের নিজেদের করতে হবে আপনি অভিজ্ঞ লোকজন আপনি আছে ডক্টর বলা চুরাশি পঁচাশি বছর বয়সে আপনাকে থাকতে

এই এইটা প্রকাশিত হয় কিন্তু আবার শব্দ আছে তাছাড়া ওই যে বলেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে তারা আগের সরকার বা সুসম্পর্ক স্থাপন করতে চাই এইটা করা ছাড়া তাদের কাছে পথ আছে আমরা সবসময় ভুল করেছি আমি আগেও বলতাম যে আমাদের সরকার বলতে চাই ইন্ডিয়ার কাছে আমাদের অনেক দায় আছে আমাদের কাছে ওদের দায় কম এক চিকেন নে তাদের পুরো ঘাড়ি দিতে পারে সেটা তারা বোঝে এবং সেইটাতে আমরা যদি পুরো অ্যান্টাই চলে যাই তাহলে তাদের জন্য খুব সুবিধা হয় সে আমাদের কাছেও আছে আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আমি না বের সারোনা কি বলবেন আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়ানদের অনেক বড় স্বপ্ন পরিকল্পনা আছে এটা আমার মনে হয় বিশ্বাসে জানেন এরকম হতো যে ফ্যামিলিকে চেষ্টা করছে এটাতে কিন্তু পাবলিক রেসপন্ড খুব ছিল এবং খেয়াল করে যে ছেলেমেয়েরা যেরকম করে বক্তৃতা করছে এটা তো হট প্রাচীন টাইপের বক্তৃতা কাজটা এবং যেরকম করে বলছে ওই জায়গা থেকে কিছু হয়েছে আমি খোঁজ করবার চেষ্টা করেছি যদিও ওরকম করে আমি ইনক্লুড করি না সেটা খারাপ দেখা যায় কিন্তু আমি দেখেছি এরকম নয় চিন্তা পর্যন্ত ইন্ডিয়াদের কোন পরিকল্পনা থাকলে আপনার বক্তব্যের পরে মনে হয় নাই হয়ে গেল মানে ভাই কারণ সামনে সামনে নিয়ে আসছেন এটা তার মনে না থাকবে